বাংলাদেশে ব্রাজিল বনাম আর্জেন্টিনা ম্যাচ কবে হবে চলেন দেখে আসি। ট্রেনিংয়ে ব্যস্ত আছে ব্রাজিল ফুটবল দল। বাংলাদেশের মাটিতে ব্রাজিলিয়ান তারকা ট্রেনিং করতেছে, কারণ তাদের আগামী ম্যাচ আর্জেন্টিনার বিপক্ষে, যেটি ল্যাটিন বাংলা সুপার কাপে সর্বশেষ ম্যাচ। যেই ম্যাচের জন্য কঠোর প্রস্তুতি নিচ্ছে ব্রাজিলের সকল তারকারা। ল্যাটিন বাংলা সুপার কাপে আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচটি হওয়ার কথা ছিল বৃহস্পতিবারে, কিন্তু কিছু সমস্যার কারণে কর্তৃপক্ষ এই ম্যাচটি স্থগিত করেছে এবং আর্জেন্টিনা ও ব্রাজিল টিম এখনও বাংলাদেশে অবস্থান করতেছে। আর্জেন্টিনা ও ব্রাজিলের কর্তৃপক্ষ জানিয়েছে 2 দিনের মধ্যেই খেলা অনুষ্ঠিত করার জন্য, কারণ তাদের কাছে বেশি সময় নেই। এছাড়া কর্তৃপক্ষ জানিয়েছিল শুক্রবারের মধ্যেই ম্যাচটি হবে, তবে শুক্রবারেও এই ম্যাচটি হলো না। কবে হবে কিছুই জানায়নি তারা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলাদেশ আসলে কি চাচ্ছে, ম্যাচটি হবে কিনা সেটিও জানানো হচ্ছে না। এমনকি বৃহস্পতিবারে যে ট্রেনিং গ্রাউন্ডটি দেওয়া হয়েছিল সেটিও নাকি অনেক বাজে প্রকৃতির ছিল। এতে ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট ট্রেনিং গ্রাউন্ড নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছে। তিনি বলেন, এটা কোনো প্রফেশনাল মাঠও নয়, আবার কোনো প্রফেশনাল ট্রেনিং গ্রাউন্ডও নয়। এখানে পরিস্থিতি অনেক খারাপ। এরপরে আবার শুক্রবারেও দেওয়া হয়েছে আরও একটি ট্রেনিং গ্রাউন্ড এবং এই ট্রেনিং গ্রাউন্ডে সকাল থেকে ব্যস্ত আছে ব্রাজিল টিম। নিজেদের আরও শক্ত করে আর্জেন্টিনার বিপক্ষে কড়া জবাব দেওয়ার জন্য তারা মাঠে নামতে চায়। তার জন্য দিনের পর দিন তারা ট্রেনিং করেই যাচ্ছে বাংলাদেশে। কিন্তু এই ম্যাচের সময়সূচি দেওয়া হচ্ছে না, কবে ম্যাচটি হবে, কত তারিখে, কয়টার সময়, কিছুই দেওয়া হচ্ছে না। শুধুমাত্র তাদেরকে আশ্বাস দিয়েই যাচ্ছে বাংলাদেশের কর্তৃপক্ষরা। ব্রাজিল ও আর্জেন্টিনা এই দুই দলেরই ইচ্ছা তারা ম্যাচটি যে কোনো মূল্যে খেলে যেতে চায় বাংলাদেশ থেকে, যার জন্য দুই দলই ট্রেনিংয়ে ব্যস্ত। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়, বাংলাদেশ কি আসলে ম্যাচটি আয়োজন করবে নাকি এভাবেই ফিরে যাবে দুই দল, এখন শুধু দেখার বিষয়। কি মনে হয় আপনার, ব্রাজিল ও আর্জেন্টিনার ম্যাচটি কি আয়োজন করবে বাংলাদেশ? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাব্বি ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের জন্য কি শুধু দুইটি টুর্নামেন্ট, কোপা আমেরিকা আর বিশ্বকাপ? না ভাই, আরও কিছু টুর্নামেন্ট আছে, তবে বর্তমানে দুইটাই আন্তর্জাতিক টুর্নামেন্ট। আশিক ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল অবশ্যই ভালো দল, আমি বেশ কিছু বছর থেকে দেখে আসতেছি খেলাটা একদম বাজে হচ্ছে ব্রাজিলের, তবে আশা করি বর্তমানে অনেক নতুন তারকা আছে, ভালো কিছু আশা করা যায়। জি ভাই, ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, নেইমার কুতিনহো কি সামনের ম্যাচ খেলবে? ভাই নেইমার থাকতে পারে, তবে কুতিনহোকে নিয়ে কিছু বলা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর আপনারা অনেকেই বলেন আপনাদের কমেন্টের নাকি রিপ্লাই দেই না, তাদেরকে বলি ভাই নর্মাল কমেন্ট করলে কেউ রিপ্লাই পাবেন না, ইউনিক বা আলাদা কমেন্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।